আপনার আইনমন্ত্রী বানানো হয়েছে কি আপনার খালি দায় অস্বীকার করবার জন্য আপনি আইন উপদেষ্টা হয়েছেন কি খালি দায় অস্বীকার করবেন এই জন্য আপনার কি কোনো দায় নাই এই যে জনগণ যখন এই যে উপদেষ্টা পরিষদ গঠিত হয় জনগণ কারে চিনত জনগণ তো খালি আপনারই চিনত ডক্টর ইনুস আসবার পূর্ব পর্যন্ত তো এই উপদেষ্টা পরিষদ কারা কি হবে এই দায়িত্ব তো আপনার উপরেও বর্তায় তাইলে আপনি এখন যে কথায় কথায় বলেন যে বাবা এইটা তো উচ্চ আদালতের কাজ এইটা অমুকের কাজ এইটা তমুকের কাজ তাইলে আপনার আসলে কি খালি অস্বীকার করাটাই আপনার দায়িত্ব নাকি আপনি এই বাংলাদেশের পুরো জনগণের দায়িত্ব নিয়ে আপনি ক্ষমতায় গেছেন আপনি সেই দায়িত্বকে অস্বীকার করেন কেন আমরা স্পষ্ট করে বলতে চাই যে স্বরাষ্ট্র উপদেষ্টা সহকারী উপদেষ্টা আইন উপদেষ্টা থেকে শুরু করে প্রত্যেকে প্রচুর পরিমাণে দায়িত্ব অবহেলার কারণেই আজকে হাদি ভাইয়ের এই রক্ত এই বাংলার জমিনে ঝরেছে সুতরাং প্রত্যেককেই এর জবাব নিশ্চিত করতে হবে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা এবং সহকারী উপদেষ্টাকে গত এক সপ্তাহ ধরে তারা খুনের ব্যাপারে কি কি পদক্ষেপ নিয়েছে আসামিকে গ্রেফতারের জন্য সেই ব্যাপারে তারা জনসম্মুখে এসে জনতাকে জানাবে এবং দ্বিতীয়ত আমরা বলেছি সিভিল মিলিটারি ইন্টেলিজেন্সের মধ্যে ঘাপটি মেরে বসে থাকা আওয়ামী দূষরদেরকে চিহ্নিত করে গ্রেফতার করতে হবে দশ লক্ষের অধিক মানুষ তারা এই দাবিকে সমর্থন করেছে এবং তারা বলেছে যে ওসমান হাদির বিচার না হওয়া পর্যন্ত বাংলাদেশে স্বাধীনতার সার্বভৌমত্বকে টিকিয়ে রাখার যে লড়াই সেটাকে আসলে কন্টিনিউ করা যাবে না তারা বলেছে আগামীর যেই নির্বাচন সেই নির্বাচনকে যদি সুষ্ঠুভাবে সম্পন্ন করতে হয় তাহলে নির্বাচনের পূর্বেই উসমান হাদির খুনের সাথে যারা জড়িত তাদেরকে গ্রেফতার করা দরকার কিন্তু আমরা লক্ষ্য করেছি গতকাল স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে যেই বিবৃতি দেয়া হয়েছে সেখানে আমরা স্বরাষ্ট্র উপদেষ্টা এবং তার বিশেষ সহকারী খোদাবক্স তাদের দুইজনের একজনকেও আমরা দেখতে পাই নাই এর মাধ্যমে প্রতীয়মান হয় যে স্বরাষ্ট্র উপদেষ্টার দপ্তর থেকে এই ঘটনাকে তুচ্ছতাচ্ছিল্য করা হয়েছে তারা মনে করেছে যে ওসমান হাদির ঘটনাকে তারা ধামা চাপা দিয়ে দিবে কিন্তু আমরা আপনাদেরকে জানিয়ে দিতে চাই বাংলাদেশের জনগণ আপনারা যাদেরকে বোকা দুর্বল মনে করেন তারা জুলাইয়ে আপনাদেরকে একটা শিক্ষা দিয়েছে কিন্তু আপনাদের সেই শিক্ষা হয় নাই পাঁচ তারিখ থেকে বিশ তারিখ পর্যন্ত বাংলাদেশের জনগণের যেই দায়িত্ব ছিল তারা সেইটা পূরণ করতে পারে নাই আজকে ইনকিলাব মঞ্চ যদি এইখান থেকে ঘোষণা দেয় যে পাঁচই আগস্ট থেকে বিশে আগস্ট পর্যন্ত যেই দায়িত্ব বাংলাদেশের জনগণের ছিল সেই দায়িত্ব আপনারা এখন পূরণ করেন তাহলে কিন্তু আপনারা সরকারে থাকতে পারবেন না আমরা ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে বাংলাদেশের সাধারণ জনগণকে সাথে নিয়ে জানাতে চাই যে আপনারা গতকালকের যে বিবৃতি দিয়েছেন সেই বিবৃতিতেই আপনাদের চোখে মুখে স্পষ্ট ভেসে উঠেছে যে আপনাদের কাছেই আসলে এর কোনো সুস্পষ্ট ব্যাখ্যা নাই আপনারা এক এক সময় এক এক ধরনের কথা বলছেন এই বলছেন খুনি ভারতে পালিয়ে গেছে আবার এই বলছেন যে খুনি দেশে আছে বাংলাদেশের গোয়েন্দা সংস্থার আসলে কাজ কি ট্যাক্সের টাকায় বাংলাদেশের সব গুরুত্বপূর্ণ জায়গাগুলোকে দখল করে আরামায়েশ করার জন্য কি আপনাদেরকে জনগণ এখানে বসিয়ে রেখেছে আপনারা যদি ওসমান হাদির মতো এত গুরুত্বপূর্ণ বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক জুলাই জজবার প্রাণ শহীদ উসমান হাদির খুনের ঘটনাকে যদি এইভাবে তুচ্ছতাচ্ছিল্য করেন যারা বাংলাদেশের জনগণের জীবনকে জাহান্নাম বানিয়ে দিতে চান বাংলাদেশের জনগণ যতক্ষণ পর্যন্ত স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার এই আন্দোলনে রয়েছে আপনারা কোনো শান্তিতে থাকতে পারবেন না বাংলাদেশের জনগণ আপনাদের জীবনকেও জাহান নাম বানিয়ে ছাড়বে আমরা বলতে চাই আমরা যেই দুইটা দাবি জানিয়েছি আপনারা এখন পর্যন্ত খুনি কোথায় রয়েছে আপনারা খুনি ড্রাইভারকে গ্রেফতার করছেন খুনির ড্রাইভারকে আপনারা গ্রেফতার করতে সক্ষম হন নাই খুনির যে পিতামাতা রয়েছে খুনির শ্যালক রয়েছে এক এক সময় এক একজনকে উঠিয়ে নিয়ে আসেন এবং বলেন যে তারা আমাদেরকে পর্যাপ্ত তথ্য সরবরাহ করতে পারছে না মানে গোয়েন্দা সংস্থা এবং যারা হচ্ছে তাদেরকে জিজ্ঞাসাবাদ করেন আপনারা বলেন যে তারা সর্বোচ্চ তথ্য সরবরাহ করতে পারছে না এবং আপনারা গুলি করা পরবর্তী সময় আমাদের কাছ থেকে তথ্য নিয়ে খুনিকে নিশ্চিত করবার চেষ্টা করেন আপনাদের কাছে সেই ক্যাপাসিটিও নাই যে খুনিকে কিভাবে চিহ্নিত করা যায় যতক্ষণ পর্যন্ত আমরা পক্ষ থেকে আপনাদেরকে করে না দিতে পারছি ততক্ষণ পর্যন্ত করতে এবং পরবর্তী সময়ে আমরাই আপনাদেরকে বের করে দিয়েছি যে এই খুনের সাথে কারা কারা জড়িত রয়েছে আপনারা বের করতে পারেন নাই তাহলে তো এই গোয়েন্দা সংস্থা কোনো দরকার নাই ইনকিলাব মঞ্চকে বাংলাদেশের গোয়েন্দা সংস্থার দায়িত্ব দিয়ে দেন যেহেতু সব কাজে ইনকিলাব মঞ্চেরই করা লাগতেছে গোয়েন্দা তত্ত্ব সরবরাহ থেকে শুরু করে সকল কাজ যদি ইনকিলাব মন্ত্রী করে তাহলে এই গোয়েন্দা সংস্থাগুলোকে বসিয়ে রাখবার তো কোনো দরকার নাই আমরা দ্বিতীয় দাবি জানিয়েছিলাম যে সিভিল মিলিটারি ইন্টেলিজেন্সের মধ্যে ঘাপটি মেরে বসে থাকা আওয়ামী দোষুরদেরকে চিহ্নিত করে আপনারা গ্রেফতারের আওতাধীন করেন দ্বিতীয় নাম্বার দফা আপনারা কোনো উচ্চারণই করেন নাই মানে কি ফাইজলামি নাকি মানে বাংলাদেশের জনগণ কোটি কোটি জনগণ আপনাদেরকে দুইটা দফা দিছে আপনারা কোনো তোয়াক্কাই করতেছে না বাংলাদেশের জনগণ এই সরকারকে টিকিয়ে রাখার দায়িত্ব নেয় নেয় এই সরকার যদি এই বিচার নিশ্চিত না করতে পারে এই সরকারে থাকবার কোনো দরকার নাই বাংলাদেশের জনগণ দীর্ঘ পনেরো মাস ধরে এই সরকারের সকল অন্যায়কে শুধুমাত্র বৈধতা দিয়েছে যাতে জুলাইয়ের এই বিচারগুলো হয় যাতে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অক্ষুণ্ণ থাকে যাতে বাংলাদেশের স্থিতিশীলতা বজায় রাখে যাতে বাংলাদেশের সুষ্ঠু একটা নির্বাচন হয় আপনারা কোনোটাই করতে সক্ষম হচ্ছে না তাইলে আপনাদের তো এখানে বইসে আরাম করবার কোনো দরকার নাই আপনাদেরকে যখন আমরা গিয়ে বলি যে এই খুনিদেরকে কারা ছাড়াইলো আপনি হাসতে হাসতে বলেন যে বাবা এইটা কেমন কথা এর দায়িত্ব তো আমার না এই মিয়া ফাইজলামি করেন আপনারা আইনমন্ত্রী বানানো হয়েছে কি আপনার খালি দায় অস্বীকার করবার জন্য আপনি আইন উপদেষ্টা হয়েছেন কি খালি দায় অস্বীকার করবেন এই জন্য আপনার কি কোনো দায় নাই এই যে জনগণ যখন এই যে উপদেষ্টা পরিষদ গঠিত হয় জনগণ কারে চিন্তু জনগণ তো খালি আপনারই চিন্ত ডক্টর ইনুস আসবার পূর্ব পর্যন্ত তো এই উপদেষ্টা পরিষদ কারা কি হবে এই দায়িত্ব তো আপনার উপরেও বর্তায় তাইলে আপনি এখন যে কথায় কথায় বলেন যে বাবা এইটা তো উচ্চ আদালতের কাজ এইটা অমুকের কাজ এইটা তো অমুকের কাজ তাইলে আপনার আসলে কি খালি অস্বীকার করাটাই আপনার দায়িত্ব নাকি আপনি এই বাংলাদেশের পুরো জনগণের দায়িত্ব নিয়ে আপনি ক্ষমতায় গেছেন আপনি সেই দায়িত্বকে অস্বীকার করেন কেন